তবে আল্লাহর ওয়াস্তে নারীরা সাবধান। এখানে আড়ালে প্যান্ডেলে নারী আছে কিনা আমি জানি না, তবে অনলাইনের মাধ্যমে যাদের কাছে পৌঁছবে, আল্লাহর ওয়াস্তে সাবধান। এই কাফেরদেরকে মুসলমান বানানোর জিম্মাদারি শরীয়ত আপনাকে এভাবে দেয় নাই যে আপনাকে প্রেমের ফাঁদে ফেলে, প্রেমের নাটক করে, এমনকি বিছানায় গড়াগড়ি করে তারপর তার হেদায়েতের ফিকির করতে হবে। রাসূলের জামানায় কি কাফের ছিল না, মুশরিক ছিল না? আল্লাহ রসুলের কোন সাহাবিয়া, নারী সাহাবী এই কাফেরদের সঙ্গে প্রেমের সম্পর্ক করেছেন তাদেরকে মুসলমান বানানোর জন্য? আরে বিয়ের আগে কোন মুসলমান যুবকের সাথেও তো প্রেম করা জায়েজ নাই, কাফের তো দূরের কথা। তো এই যে আমাদের মেয়েরা ব্যাপকভাবে ফাঁসছে, তারা ভাবছে দিল দিয়ে ভালোবাসে, মন দিয়ে ভালোবাসে। আরে মিথ্যা কথা। যে আল্লাহকে ভালোবাসে না সে আল্লাহর বান্দিকেও ভালোবাসতে পারে না। যে রাসূলের উপর রাজি হয় নাই সে রাসূলের উম্মতির উপর জীবনেও রাজি হতে পারে না। এগুলো ধোঁকা আর প্রতারণা ছাড়া কিছু না। তো দাওয়াতের মেহনত পুরুষরা করবেন পুরুষদের মধ্যে, নারীরা করবেন নারীদের মধ্যে। তবে ফাঁদের শিকার যাতে না হন যে মুসলমান হওয়ার ভাব করেছে, হয় নাই কয়েকদিন আগে ভৈরবে, এটা নিয়ে তো এখন দেশ গরম, যে মুসলমান হওয়ার ভাব করেছে এজন্য ব্যাস বিয়ে করে চলে গেলেন বিছানা পর্যন্ত, বাচ্চা কাচ্চা পয়দা করে তারপর খবর হলো না, আরে সে মূলত ধোকা দিয়েছে। সাবধান, আলেম ওলামার পরামর্শ ছাড়া এগুলো করতে যাবেন না।